শতরূপে সারদা বই থেকে পাঠ, বিষয় শ্রীশ্রীমা ও সাধিকা চতুষ্টয়। এবারে তৃতীয় সাধিকা গৌরীমা, পরবর্তী অংশ। শ্রী শ্রী ঠাকুরের নির্দেশ ছিল, এ দেশের মায়েদের বড় দুঃখ, তোকে তাদের মধ্যে কাজ করতে হবে। কিন্তু প্রত্যক্ষ প্রেরণাদাত্রী ছিলেন শ্রীশ্রীমা। তিনি নিবেদিতার ভাষায় ভারতীয় নারী সম্বন্ধে শ্রীরামকৃষ্ণের শেষ কথা এবং প্রাচীন ও নবীনের সংযোগস্থল। বস্তুত শ্রী শ্রী মায়ের মহত্তম জীবনাদর্শ সর্বক্ষণ চোখের সামনে না দেখতে পেলে গৌরীমা এই দুঃসাধ্য কর্মে ব্রতী হতে চাইতেন কি না, সে বিষয়ে যথেষ্ট সন্দেহের অবকাশ আছে। প্রাচীন ভারতের নারীর আদর্শ নিঃস্বার্থ সেবা, ত্যাগ, মমতা, সংযম ও সহিষ্ণুতা একদিকে যেমন শ্রী শ্রী মায়ের পূত জীবনকে অলৌকিক স্তরে উন্নতি করেছে, অন্যদিকে আধুনিক সভ্যতার শ্রেষ্ঠ অবদান শিক্ষানুরাগ, মানবপ্রেম, দৃঢ়চিত্ততা, গোঁড়ামি ও সংস্কারহীনতা, প্রখর বাস্তববোধ, যে কোনো পরিবেশের জন্য মানসিক প্রস্তুতি একই সঙ্গে তার জীবনে মিশ্রিত হয়ে সর্বকালের জন্য তাকে অনুপম মহিমায় বিভূষিতা করেছে। জয় মা। জয় মা।